Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ বিকেলবেলাটা কত সুন্দর, মনে হচ্ছে ভোরবেলা। এটা কিন্তু ভোরবেলা না, বিকেলবেলা। তো আমি চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা না খেলে কি হয়? এরকম হলে কত সুন্দর লাগে দেখতে, তাই না? আসলে চাটা খেয়ে আমরা একটু বেরোবো, আমি একটু বেরোবো, আমি একটু দোকানে যাব। তো তোমরা শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে চাও তো দেখলেই বুঝতে পারবে আমি কোন দোকানে যাচ্ছি, কেন যাচ্ছি, তাহলে বুঝতেই পারবে কি দেখতে যাচ্ছি। তো বরমশাইকে চা দিলাম, এবার আমিও নিজে চা নিয়ে বসলাম, চা খাচ্ছি। হ্যাঁ, আসলে এখানে আমি একটু বলছিলাম যে চাটা আজকে বেশি ভালো হয়েছে।
আহ, কি টেস্টিও হয়েছে আজকে চাটা।
তো আসলে আজকে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও করছি, তো তাই একটু লজ্জা লজ্জা লাগছিল, তো যে সবসময় হেসে ফেলছিলাম আর কি।
কিছু বলবো? হুম।
তো বরের সঙ্গে একটু গল্প করছিলাম, দোকানে যাব ওই জন্য। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো।
রেডি হয়ে ছি, হাতের
প্রথম ভিডিও আমার ব্লগ ভিডিও, তোমরা সবাই সাপোর্ট করলে হয়তো এর ভালো করে আমি এরপরে ভিডিও দিতে পারবো।
ছি।
আসলে আমি এসব ভিডিও টিডিও একটু মানে আমি একটু এগুলো এডিটিং বা একটু কমই করতে পারি।
বিস্কিট আমাকেও দাও, আমি খাবো না, আমি চা খাবো।
তো তোমরা দেখতে থাকো, তোমরা সবাই সাপোর্ট করলে আমি হয়তো সেই উৎসাহে হয়তো আরো ভালো ভালো করে করতে পারবো।
মেঘলা ভুড়ি আমাকে দেখছো।
তো তোমরা সবাই পাশে থেকো, এই আশাই করব।
কোন দোকান যাবা?
আসলে এখানে আমি প্রথমে ভিডিওটা করছিলাম, কিন্তু তারপর আমি ভয়েস এডিটিং করে ভয়েস দিয়েছি।
দেখো।
তো ওখানে আমরা গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। আসলে দোকানে যাব সে বিষয়ে কিছু কথা হচ্ছিল যে কি নিব বা কি করব।
হুম, যেটা থেকে আমরা নিচে ওইটাতে। হুম।
আসলে গরম পড়েছে, খুব ভীষণ গরম পড়েছে। তারপরেও দেখো চা খাওয়া কিন্তু ছাড়া যাবে না। আসলে চাটা হচ্ছে মন ঠিক করা, মাথা ঠিক করা একটা অত্যন্ত উপকারী বলতে পারো আমার কাছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে চা খেয়ে একবারে রেডি হয়ে একবারে হচ্ছে দোকানে রওনা দিয়েছি, দোকানের দিকে।
ফ্রিজের দোকানে। আসলে তোমরা দেখতেই বা বলেই দিলাম আর কি, দেখতে পাবে। তো দেখো আমি ফ্রিজের দোকানেই যাচ্ছি। ফ্রিজ এত গরমের মধ্যে, সবাই তো জানো এত গরম, তার মধ্যে যদি একটু ঠান্ডা জল না হয় খেতে, একটু ঠান্ডা জল বাইরে থেকে এসে বলো বা এত রোদে গরম থেকে এসে বলো, ঠান্ডা জল হলে আমাদের ভালো লাগে সবারই।
ওখানে তোমার ইয়ে দিয়ে।
তো ফ্রিজ এখানে এই যে এই কাকুটি হচ্ছে ফ্রিজ দেখাচ্ছিল আমাদেরকে, ফ্রিজ দেখছিলাম। এর আগেও অনেক এখানে এই যে এই ফ্রিজগুলো, তো এখানে আমার কোনো ফ্রিজই আমার পছন্দ হচ্ছিল না। তো আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আরো অন্য দোকান আছে যদিও, কিন্তু এখানে আমার পছন্দ হচ্ছিল না। শুধু ভালো লাগার মধ্যে এখানে এই একটা ফ্রিজই একটু ভালো লেগেছে, তাছাড়া আর ভালো লাগেনি। এটা হায়ারের। তো তারপর ওখান থেকে সোজা দেখতেই পাচ্ছ, পছন্দ হলো না, তাই বাসনের দোকানে আসলাম। আসলে আমার একটু বাসন নেওয়ার ছিল, তো সোজা ওখান থেকে ফ্রিজ পাচ্ছিলাম না, তো বাসনের দোকানে চলে এলাম। বাসনে আসলে কড়াই, আমার কড়াই নেই, তো আমি কড়াই দেখছিলাম। তো এই কড়াইটা পিছনে কেমন যেন একটা, আসলে আমার লুচি টুচি ভাজার জন্য বা পিঠে ভাজার জন্য এরকম কড়াইয়ের দরকার ছিল, আমার কাছে ছিল না। তো আমি একটা নিতে, ওই জন্য এটা নেওয়ার জন্যই বাসনের দোকানে গেছিলাম। তো এটা বেশি ছোট হয়ে যাচ্ছিল, তো আমি ভাবছিলাম নিবই যখন একটু বড়ই নেই, তো এটা একদমই ছোট, ওই জন্য এটা নিলাম না, পরে এর থেকে একটু বড় নিয়েছি, দেখতে পাবে। তারপর একটা মনে হলো প্রেশার কুকার, আসলে আমার প্রেশার কুকার আছে তো বড়, তো আমার দুজনের জন্য একটা ছোট্ট প্রেশার কুকার দরকার। তো আমি ছোট ডাল টাল বা বুট টুট রান্না করার জন্য একটা ছোট প্রেশার কুকার নিয়ে চলে এসলাম। এই দেখো আমার প্রেশার কুকার, আর হচ্ছে আমি কড়াই নিয়ে এসেছি। তো প্রথম ভিডিও কেমন লাগলো তোমরা জানিও, আর আমার please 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 support করো, তোমরা সবাই পাশে থাকো। তো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।